ইনজুরির জন্য মিস করেছিলেন 4টি ম্যাচ। গত নভেম্বরের 24 তারিখে শেষবার মাঠে নামেন লেগানেসের বিপক্ষে। তার অনুপস্থিতিতে ভুগতে হয়েছিল রিয়াল মাদ্রিদকে। 4 ম্যাচে 2 জয় ও 2 হার। এতেই বোঝা যায় দলটা কতটা নির্ভরশীল ভিনিসিয়াস জুনিয়রের ওপর। কেন তিনি সময়ের সেরা খেলোয়াড় ও কেন অনেকেই মনে করতেন এবার ব্যালন ডি'অর জয়ের দাবিদার ছিলেন তিনি, সেটা প্রমাণ করেছেন আরও একবার। মাঠে ফিরে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে দলকে ফিরিয়ে আনলেন জয়ের ধারায়। 5 গোলের থ্রিলারে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে 3-2 গোলে, যেখানে আসল নায়ক ছিলেন ভিনিসিয়াস। গোল করেছেন একটি, করিয়েছেন আরও একটি। ক্লাবটির হয়ে শেষ 39 ম্যাচে অবদান রেখেছেন সব মিলিয়ে 38টা গোলে। এই মুহূর্তে তার চেয়ে ভালো খেলোয়াড় আর কেই বা আছে? রিয়ালকে চ্যাম্পিয়ন্স লিগের রাজা বলা হলেও নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের ধুঁকছিল তারা। 5 ম্যাচের মাঝে 3 হারে নেমে গিয়েছিল 24 নম্বরে। সে কারণেই তো পরের রাউন্ডে যেতে হলে ছিল না জয়ের কোনো বিকল্প। সেখানেই তিনি হয়েছেন নায়ক। প্রতিপক্ষের মাঠে শুরু থেকেই আক্রমণাত্মক ছিল রিয়াল। গোলের জন্য বেশি সময় অপেক্ষা করতে হয়নি তাদেরকে। বক্সের ভেতরে ঢুকে 10 মিনিটের মাথায় দারুণ এক গোলে দলকে এগিয়ে দেন কিলিয়ান এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে 50 গোলের মাইলফলক স্পর্শ করেন ফ্রেঞ্চ সুপারস্টার। মাত্র 79 ম্যাচ লেগেছে তার এই ল্যান্ডমার্ক স্পর্শ করতে। 36 মিনিটে কিলিয়ান এমবাপ্পেকে মাঠ ছাড়তে হয় ইনজুরির কারণে। তার বিদায়ে কিছুটা ধার কমে রিয়ালের আক্রমণে। প্রথমার্ধের শেষ দিকে পেনাল্টি পায় আটালান্টা। সেখান থেকে গোল করে দলকে সমতায় ফেরান চার্লস ডি কেটেলারে। তাতে সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। প্রথমার্ধে ভিনিকে খুঁজে পাওয়া না গেলেও দ্বিতীয়ার্ধে ভিনি বনে যান নায়ক। শুরু হয় তার দুই পায়ের জাদু। 56 মিনিটের সময় আটলান্টার বক্সে ঢুকে বাঁ পায়ের নেয়া দারুণ এক শটে দলকে এগিয়ে দেন তিনি। এখানে অবশ্য থেমেছিলেন না, তার 3 মিনিটের জাদুতে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের করে নেয় রিয়াল মাদ্রিদ। 59 মিনিটের সময় বল বাড়িয়ে দেন জুড বেলিংহামের দিকে। সেখান থেকে স্কোর শিটে নিজের নাম তোলেন এই ইংলিশ মিডফিল্ডার। কেন তিনি এবছরের ব্যালন ডি'অরের দাবিদার ছিলেন সেটা প্রমাণ করে দেন এই 3 মিনিটের মাঝে। গোল করা কিংবা করানো সবকিছুতেই ভিনি এখন যেন সবার শীর্ষে। লা লিগায় 8 গোল ও 5 অ্যাসিস্ট করেছেন, আর চ্যাম্পিয়ন্স লিগে 5 ম্যাচে করেছেন 5টি গোল ও 1টি অ্যাসিস্ট। এই মুহূর্তে তো তিনিই রিয়ালের সেরা খেলোয়াড়। শুধু মাদ্রিদেই না, 2024 সালেও সেরাই ছিলেন ভিনি। তবুও যে কেন ব্যালন ডি'অর পেলেন না সেটার ব্যাখ্যা কেই বা দিতে পারে।